আজকের গল্পের নামটি হল জীবনের নাম ভালোবাসা। নায়িকা সুস্মিতা, নায়ক আদিত্য। ভিডিওতে যাওয়ার আগে জানিয়ে রাখি, তোমরা দেখছ তোমাদের প্রিয় চ্যানেল না পাওয়ার অনুভূতি অরিজিনাল। সো যেটা বলছিলাম, সুস্মিতা আর আদিত্য দুজনেই মধ্যবিত্ত পরিবারের সন্তান। দুজনের জীবনের গল্প আলাদা, কিন্তু স্বপ্ন ছিল এক, একটু ভালো থাকা। তাদের পরিচয় হয়েছিল একটি কোচিং সেন্টারে, বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতির সময়। সুস্মিতা ছিল শান্ত, ঘরকুনো, দায়িত্ববান মেয়ে, আর আদিত্য প্রাণোচ্ছল, হাসিখুশি, একটু বাউন্ডুলে স্বভাবের হলেও অন্তরে ছিল অদ্ভুত রকমের যত্ন। প্রথম দিনেই আদিত্য ভুলে বই রেখে যায়। সুস্মিতা সেটা তার হাতে দিয়ে বলেছিল, সব কিছুতেই এমন ভুল করলে জীবন তো বইয়ের মতো হারিয়ে যাবে। সেই একটা বাক্যে যেন আদিত্য হারিয়ে যায় সুস্মিতা গভীর চোখের ভেতর। সময় এগিয়ে যায়। সুস্মিতা টপ ইউনিভার্সিটিতে চান্স পায়, আদিত্য পরে পিছিয়ে যায় পারিবারিক সমস্যার জন্য। তবু প্রেমে কোনো ঘাটতি ছিল না। সকালে সুস্মিতা ক্লাসে যাওয়ার আগে ফোন করে বলতো, আজও একটা নতুন দিন, ভালো করে কাটাও। আর আদিত্য যখন রাতের বেলা ক্লান্ত হয়ে ফিরত একটা পার্ট টাইম কাজ থেকে, সুস্মিতা বলতো, তুই লড়ছিস, জিতবি একদিন। কিন্তু বাস্তবতা কখনো কখনো হৃদয়কে হার মানায়। সুস্মিতা পরিবার বিয়ের জন্য চাপ দিতে থাকে। তারা চায় সফল, প্রতিষ্ঠিত পাত্র। আদিত্য তখনও নিজের পায়ে পুরোপুরি দাঁড়াতে পারেনি। একদিন আদিত্য নিজে থেকেই দূরে সরে যায়। সে সুস্মিতাকে বলেছিল, ভালোবাসি বলেই তোর স্বপ্নের পথে বাধা হতে চাই না। আমি চাই তুই উড়ে যা, যত দূর যেতে পারিস। আমি থাকব তোর ছায়া হয়ে, অদৃশ্য কিন্তু কাছেই। বছর কেটে যায়। সুস্মিতা এখন হাজব্যান্ড ওয়াইফ, সফল, সুন্দর, পরিপূর্ণ। একদিন এক পুরনো রাস্তায় হাঁটতে হাঁটতে দেখে আদিত্য একটা ছোট্ট লাইব্রেরি চালায়। চশমা পরে, বই সাজায় আর হাসি মুখে শিশুদের গল্প পড়ে শোনায়। তাদের চোখে চোখ পড়ে, চুপচাপ কিছুক্ষণ। তারপর সুস্মিতা বলে, তুই তো বলেছিলি ছায়া হয়ে থাকবি, কিন্তু আমি প্রতিদিন সূর্য খুঁজতে গিয়ে তোকে হারিয়ে ফেলেছিলাম। আদিত্য শুধু একবার হাসে, তারপর বলে, ভালোবাসা মানে পাওয়া নয়, ভালোবাসা মানে চুপচাপ কারো জীবনের আশীর্বাদ হয়ে থাকা। শেষ কথা বলতে চাই, জীবন সবসময় প্রেমের গল্পকে সিনেমার মতো সাজায় না, তবু ভালোবাসা কখনো মরে না। সে থেকে যায় একটা ফোনে, একটা বইয়ে, একটা স্মৃতিতে, যেখানে জীবনের নাম হয়ে দাঁড়ায় ভালোবাসা। সো ফ্রেন্ডস, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছ, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.